Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বাজে হচ্ছে পাঁচটা, পৌনে পাঁচটা পুরো বাজে। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি। উঠে প্রথমে আমি রেডি হয়ে নিচ্ছি। তারপরে এই যে দেখো আমার ছেলেকেও সোয়েটার টুপি সব পরিয়ে দিয়েছি। এবারে হচ্ছে যাব নিচে, তো তারপর নিচে গিয়ে ছেলেকে খাইয়ে দেবো। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, কেউ স্কিপ করো না, সঙ্গে দেখো পুরোটা।
ছেলেকে দুধ বিস্কুটটা খাইয়ে তারপর দেখো ননদের কাছে সোজা চলে আসলাম আইব্রোটা করে নিতে। বিয়ে বাড়ি যাবো সন্ধ্যাবেলা, তার জন্যই কিন্তু দেখো আইব্রোটা করে নিচ্ছি। আর অনেক দিন পর কিন্তু আইব্রো করলাম।
তো এখন বাজে সাড়ে সাতটা, তো সামনেই একদম বিয়ে বাড়ি পড়েছে, তো সেখানেই হচ্ছে যাব। তার জন্য এইখানে দেখো সাজ, আর ওখানে হচ্ছে শাড়িটা বের করে নিয়েছি। তো শাড়িটা এখন যাবো হচ্ছে ননদের কাছে, প্রথমে পরে নেবো, তো তারপরেই হচ্ছে সাজবো। তো যাই হোক, বিয়েবাড়ির ব্লগ আজকে তোমাদের শেয়ার করবো। তো
শাড়িটা নিয়ে চলে আসলাম ননদের কাছে। তো ননদকে পরিয়ে দেওয়ার জন্য, যেহেতু একা একা শাড়িটা একদমই পরতে পারি না, আর যেখানেই বলো বিয়ে বাড়িতে যাই বা কোথাও গেলে কিন্তু আমার ননদের কাছেই আসি। ও কিন্তু খুব সুন্দর করে শাড়ি পরাতে পারে, আর আমাকেও কিন্তু সবসময় ওই পরিয়ে দেয়। আর আজকে দেখো এরকম স্টাইলে একটা শাড়ি পরিয়ে দিয়েছিল। তো তারপর দেখো শাড়িটা পরে এসে ঘরে কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর আমাকে কীরকম লাগছে কিন্তু একবার কমেন্টে আর কি জানিও। আর এখন কিন্তু পুরো রেডি বিয়েবাড়িতে যাওয়ার জন্য। আর এই যে দেখো আমার ছেলেকেও কিন্তু একটা নতুন জ্যাকেট পরিয়ে দিয়ে ওকেও কিন্তু রেডি করে নিয়েছি। তারপর কিন্তু আমরা সবাই রেডি, এখন বসে আছি হচ্ছে আমার বরের জন্য অপেক্ষায়। ও আর কি একটু বাইরের দিকে গেছে, ও এলেই আর কি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব। আর এই যে দেখো বিয়েবাড়িতেও কিন্তু চলে এসেছি। আর বিয়েবাড়িটা একদম হচ্ছে আমাদের বাড়ির উল্টো দিকে, জাস্ট এক মিনিটও কিন্তু লাগবে না আমাদের কিন্তু আসতে, ঘর থেকে বেরিয়েই কিন্তু বিয়েবাড়িটা। তো তারপর দেখো একটুখানি আর কি সামনে ভিডিওটা করে নিলাম আর কি গেটের সামনে। তারপর দেখো একটু ছবিও কিন্তু তুলে নিয়ে এই যে তারপর চলে আসলাম ভেতরে। তো কনেকে হচ্ছে এবার দেখিয়ে দেখলাম, তোমাদেরও তার সঙ্গে করে কিন্তু হচ্ছে দেখিয়ে দিলাম। তারপরে মা এখানে হচ্ছে প্রথমে গিফট এবার দিয়ে দেবে। তো আমাদের তরফ থেকে কিন্তু একটা শাড়ি গিফট করা হয়েছিল বিয়ে বাড়িতে। তারপরে কিন্তু এখানেও একটু এসে কিন্তু ছবি তুলে নিয়েছিলাম। তো নেবার পর তারপর চলে আসলাম বাইরের দিকে। আর এই যে দেখো ছাদনাতলাটা, তো বিয়ে যেহেতু অনেকটা রাত করে আমাদের দেখা হয়নি, আর বরকেও তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম, বর একটু চলে এসেছিলো। এবারে বাইরের দিকে চলে আসলাম, এসে স্টলে হচ্ছে দিয়েছিল ভেজ পকোড়া হচ্ছে কফি আর হচ্ছে ফুচকা। তার প্রথমেই কিন্তু একটু পকোড়াটা নিয়ে নিলাম, পকোড়াটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। তার সঙ্গে কিন্তু এক কাপ কফি নিয়ে নিয়েছিলাম। কফিটা কিন্তু আমার অতটাও ভালো লাগে না, যেহেতু খুব গরম লাগে আমার, তার জন্য তবু এক কাপ খেয়েছিলাম। তারপরেও কিন্তু আমার জিভ পুড়ে গিয়েছিলো। তারপর ওখান থেকে চলে আসলাম ফুচকা খেতে।
ফুচকাও কিন্তু আমি, মা হচ্ছে আর তার সঙ্গে আমার ছেলেও কিন্তু ফুচকা খেয়েছিলো। আর ফুচকাটাও কিন্তু খুব দারুণ খেতে হয়েছিল। অন্য জায়গায় যে ফুচকা মানে টেস্ট লাগে না, এখানের ফুচকাটা সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে হয়েছিলো আর আমার তো খুবই ভালো লেগেছিলো। তো তারপর চলে আসলাম কিন্তু খাবার টেবিলে, এখন কিন্তু খেয়ে নিচ্ছিলাম। রাতটা যেহেতু অনেকটাই বাড়ছে আর ঠান্ডাও তার সঙ্গে সঙ্গে বাড়ছে, আর আমার ছেলেরও কিন্তু খিদে পেয়ে যাচ্ছে, তার জন্য বাপি আর কি আমাদের থেকে কিন্তু আগেই খেয়ে চলে গিয়েছিলো। এবার হচ্ছে আমি, আমার বর, মা আর হচ্ছে আমার ছেলে হচ্ছে বসে পড়েছিলাম। তারপরে দেখো মেনু কার্ডটা তোমাদের একবার দেখিয়ে দিলাম, তো কী কী মেনু হয়েছে তোমরা কিন্তু একটু দেখে নিও। আর এই যে দেখো এখন বসে আছি। প্রথমে দেখো এবার নান চলে এলো, তার নানের আগেও কিন্তু চিকেন বাটারফ্লাই এসেছিলো, যেহেতু আমি খাই না তার জন্য আমি নিইনি। তো তারপরে দেখো চলে আসলো হচ্ছে পনির দিয়ে একটা ঘুগনি, তারপরে কিন্তু চলে এসেছিলো। এক এক করে কিন্তু সব খাবারই অল্প অল্প করে কিন্তু টেস্ট করেছিলাম। চিকেন রেসিপিগুলো খালি বাদে সব রেসিপিগুলোই কিন্তু খুবই ভালো খেতে হয়েছিল। এবার লাস্টে হচ্ছে দেখো চাটনি আর পাঁপড়টা খেয়ে নেবো, তারপরেই কিন্তু মিষ্টি চলে আসবে। আর আমি কিন্তু মিষ্টিগুলো কিন্তু অনেক পিস খেয়েছি, নটার মতো কিন্তু আজকে মিষ্টি খেয়ে ফেলেছিলাম। তো তারপরে হচ্ছে খাওয়ার পর দেখো উঠে পড়েছি, এবার হচ্ছে যাব বাড়ি।
ঘড়িতে বাজে হচ্ছে দশটা বেজে গেছে। তো এখন হচ্ছে আমরা চলে এসেছি বিয়েবাড়ি থেকে খাওয়া দাওয়া করে। তো এখন হচ্ছে প্রথমে এবারে শাড়িটা চেঞ্জ করব, তো তারপর হচ্ছে বিছানাপত্রগুলো এই যে দেখো এখনও গোছানো নেই, সেগুলো কিন্তু গোছাবো।